আর চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর জেলা প্রশাসক কার্যালয় পাবনার কিন্তু আপনার এই যে 20 জুন 2023-এ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিলাম, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে 27 ডিসেম্বর 2024 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, রোজ শুক্রবার। এখানে কিন্তু পাবনার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আজকে আমি জানিয়ে দেবো যে কোন পদে কতজন প্রার্থী রয়েছে পরীক্ষার এবং কোন পদের পরীক্ষাগুলো হচ্ছে, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই 2023 সালে কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ের পরীক্ষা হচ্ছে এবং যারা বাকি যে বিভিন্ন জেলা রয়েছে সেগুলো পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হতে যাচ্ছে। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখছেন যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, এখানে দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে নিয়োগটা ছিল, এটা কিন্তু 2023-এর আপনার 20শে জুন কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে আপনারা সকলেই জানতে পেরেছেন। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 ডিসেম্বর। এখানে কি কি পদ রয়েছে? অফিস সহায়ক পদ রয়েছে 4টি শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এটারও পরীক্ষা কিন্তু একই দিন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা প্রহরী রয়েছে, 12টি শূন্য পদ রয়েছে। এই 12টি শূন্য পদেরও কিন্তু পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হবে। ফ্রাইডে কিন্তু আপনার 27 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কিন্তু তারা লিখে দিয়েছে। 40 মার্কের পরীক্ষার সম্ভাবনা বেশি। পাবনার যে বিভিন্ন জেলা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী 3টি পদ রয়েছে, এটা পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হবে। আপনারা যাদের পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর তারপর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে মালিপদ রয়েছে 2টি, বেয়ারা পদ রয়েছে 5টি, বাবুর্চি পদ রয়েছে 2টি, একই দিন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সহকারী বাবুর্চি পদ রয়েছে 2টি, একই দিন কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা যদি এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে না পারেন, অনেকে কিন্তু এখনো এডমিট কার্ড গুলো ডাউনলোড করতে পারেন নাই, তাদের বলবো যারা এখনো এডমিট কার্ড গুলো ডাউনলোড করতে পারেন নাই তারা আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটাই কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। আজকে কিন্তু সারাদিন আপনারা জানেন আজকে 13 তারিখ শুক্রবার, তারপরে একটা শুক্রবার পাবেন, তারপরে শুক্রবারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে এই ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।